প্রায় 5 বিঘা জমির খড়ের গাদায় আগুন লাগলো সোমবার সকাল 10টা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত কলেশ্বর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকালে কলেশ্বর পশ্চিমপাড়ায় বলাই দত্ত নামের এক ব্যক্তির খড়ের গাদায় আচমকায় আগুন লেগে যায়। তবে কিভাবে এই আগুন লেগেছে সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে সকাল 11টা নাগাদ এসে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং তড়িঘড়ি দমকল বাহিনী সহ স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন বলে জানা যায়। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নেভানোর কাজ সম্পূর্ণ হয় বলে জানা যায়।
একটু দূরে ফেলবে খড়গুলো। হ্যাঁ, সব এইদিকে এইদিকে।
ঢাকা পড়ে যাচ্ছে, আস্তে আস্তে দেন, তলে ঢাকা পড়ে যাচ্ছে গো। এই আগুনগুলো আবার লেগে যাবে। একটু একটু
এক হাত ফেলা দাঁড়িয়ে দাও,
একটু একটু করে ফেলান, সব কভার হয়ে যাবে, টোটালটা কভার হয়ে যাবে।
কোথায়? ওই পারবেন পারবেন তো, পারবেন।
হেতে দেবে বলছে।
চলো, ওদের বাড়ি বেশি।
ইট বেচা ছাড়া ভিডিও করতে ইট দেবো। কেমন জোরে বেড়াচ্ছে দেখতে ভাই।
জলটা চালু করে দাও, ভিতরে আগুন থেকে যাবে।
লোক লাগবে না, ভাঙলে জল নষ্ট হবে, কোনো মানে হবে না, জল নষ্ট হবে কেবল।
ইট দেখতে না।
সিচুয়েশনটা কন্ট্রোল করেছিলাম। নিচ থেকে, নিচ থেকে, নিচ থেকে। বাড়িতাম খরচাটা সত্যি ভালো উপর। হ্যালো,
পুরো টান, পুরো টান ভাই। আরো আসবে, আরো আসবে।
বাইরে থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
কীভাবে ঢুকে আছে বাড়ি মারছে আর
তো ওই পাখিটা পাখিটা ফেলতে পারছি, বই লাগানো আছে।
ডগা ফগা দিয়ে টানো।
ভাই।
ভেতর অব্দি আগুন আছে, ভেতর আগুন আছে, ভেতর অব্দি আগুন আছে একবারে।
ওই পারেও তো চলছে।
চালিয়ে ওই পাশটায়।
হাতে নিয়ে লাগাতে হবে না।
দূরে ফেলবেন।
একটু ভেঙে দেবেন।
মাথা ভেঙে দিয়ে জলটাই হয় কি, মানে এটা যে ভরণ দিয়ে।
এইরকম এরকম ভাবে দেওয়া আছে। আর লাঠিতে
যত সময়
এদের এতক্ষণ মনে হচ্ছিল লিমিয়ে গেছে, আবার ধোঁয়াটা।
দিচ্ছে জি আগুন লেগেছে দেখ, দিয়ে পাঠা আমাকে ভিডিও।
রাস্তার ধারে এরকম পাটি দিয়ে ঘেরাতে পাটি দুটো পালা আলাদা আছে, 7 কাউন 8 কাউন 7 দুটো পালা।
কান্ত। দমকলে কোনো ভিডিও করেছিস?
বছর 13-14 আগে কি হলো?
দমকল টমকল কোনো ভিডিও?
আসছিল তখন ভিডিও
ঘর পর পর 20টা 25টা ঘর জ্বলে গেল।
দেখি রে।
বছর 15-16 আগে।
জোরে জোরে ছুড়ে, জোরে জোরে ছুড়ে দাও, কাছে ফেলো না।
জলের এগুলো তো গুলতি ফাই করে জলের।